আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরো অনেক welcome. তো আজকেও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো হাসলিহার মধ্যে।
হাসলি হার। আর বর্তমান টোয়েন্টি ওয়ান হচ্ছে এক লক্ষ ছয় হাজার প্লাস, আর টোয়েন্টি টু হচ্ছে এক লক্ষ এগারো হাজার প্লাস। আর আজকে দেখাবো হচ্ছে হলো হাসলি হার, হ্যাঁ, এই যে লাইট ওয়েটের মধ্যে এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান
হুম,
আর এটা টোয়েন্টি ওয়ান। আর এগুলো যাদের লাগবে ওনারা আমাকে মার্ক করে মার্ক করে ছবিটা পাঠালেই হবে, আমি এটার ওজন, দাম, প্রাইস বিস্তারিত বলে দিব যাদের লাগবে।
স্ক্রিনশট দিবেন।
একটু দেখিয়ে দিন ঝুম করে।
খুবই দারুণ একটা কালেকশন,
আর আমাদের কাজের গুণগত মান আমি যতটুকু আশা করি যে আপনারা শপে আসলে আরও ভালো লাগবে, মানে ভিডিওতে যতটুকু আসে আর যখন বাস্তবে দেখবেন আরও ভালো লাগবে।
এটা একটা সুন্দর কালেকশন।
এটা বলতেছি, এটাও টোয়েন্টি ওয়ান আর এটা সম্ভবত দুইটাই দুইটাই টোয়েন্টি ওয়ান, দুইটাই টোয়েন্টি ওয়ান।
নিচেটা টোয়েন্টি টু না? আপনারা অবশ্যই এখানে
আর এগুলো যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমি এটার বিস্তারিত বলে দেব।
মার্ক করে দিবেন একটা,
আর
তারপরে দেখাবো
এটা হচ্ছে টোয়েন্টি টু, এটা টোয়েন্টি টু, এটাও ওজন ওজন প্লাস দাম, আমাকে ছবিটা মার্ক করে পাঠালে আমি বিস্তারিত বলে দিব।
টোয়েন্টি টু ক্যারেট।
এটা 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 টোয়েন্টি ওয়ান আর এটা হচ্ছে টোয়েন্টি টু।
ওকে,
এরপরে দেখাবো হলো এটা হচ্ছে টোয়েন্টি টু, এটা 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 জি এটা টোয়েন্টি টু আর এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
এটা উপরে নিচেরটা, উপরেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
এগুলো জি এগুলো এরপরে মোটামুটি ওজন বলা যাবে না যে তা না, এটার এটার ওজন হচ্ছে চোদ্দ গ্রাম ছিয়াত্তর, চোদ্দ গ্রাম ছিয়াত্তর।
হুম,
আর টোয়েন্টি টুটা হচ্ছে হলো বিশ গ্রাম একষট্টি, এটা বিশ গ্রাম একষট্টি, ঠিক আছে।
চোদ্দ গ্রাম ছিয়াত্তর।
এরপরে দেখাবো হলো
তারপরে এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
এটা দুইটাই টোয়েন্টি ওয়ান, দুইটাই টোয়েন্টি ওয়ান। একটার ওজন হচ্ছে, উপরেরটার ওজন হচ্ছে চোদ্দ গ্রাম জিরো সেভেন আর নিচেরটার ওজন হচ্ছে হলো পনেরো গ্রাম নাইন জিরো। হুম, দুইটাই টোয়েন্টি ওয়ান। আর টোয়েন্টি ওয়ানের ভরি হচ্ছে এক লক্ষ ছয় হাজার প্লাস।
সব ভালো লাগলে স্ক্রিনশট দিবেন অবশ্যই। এক লক্ষ ছয় হাজার।
আর এটা হচ্ছে উপরেরটা হচ্ছে টোয়েন্টি টু, এটার ওজন হচ্ছে আঠারো গ্রাম পনেরো, আর নিচেরটার ওজন হচ্ছে হলো পনেরো গ্রাম জিরো ফাইভ, এটা টোয়েন্টি ওয়ান। যাদের লাগবে শুধু আমাকে এই নাম্বারটা আর ই বললে আমি দিয়ে দেবো। এরপরে হচ্ছে হলো টোয়েন্টি টু, এই যে
এই যে টোয়েন্টি টু ক্যারেটের।
এটা টোয়েন্টি ওয়ান আর এটা হচ্ছে টোয়েন্টি টু।
হুম,
আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এটার ওজনটা হচ্ছে নিচেরটার ওজন চোদ্দ গ্রাম ছাপ্পান্ন, চোদ্দ গ্রাম ছাপ্পান্ন মিলি, আর উপরেরটার ওজন হচ্ছে হলো ষোলো গ্রাম পঁচাশি মিলি এটা।
সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই।